আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্সে যা যা পাবেন আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার ফেস ওয়াশ পাবেন, সানব্লক পাবেন, তারপর বিভিন্ন ধরনের ক্রিম পাবেন, ময়েশ্চারাইজার ক্রিম পাবেন, তারপরে কালার কসমেটিক্সের আইটেম হইতে যত আইটেম আছে, ফাউন্ডেশন, ফেস পাউডার, হাইলাইটার, এই যে দেখুন একটু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তারপরে আপনার পার্লারের জন্য আপনার রিবন্ডিংয়ের যত আইটেম আছে, হোয়াইটেনিং লোশন হইতে, তারপরে ফেসিয়াল আইটেম হইতে দেখুন, এই যে দেখুন হিউজ পরিমাণ আইটেম। চমক কসমেটিক্সে কোনো ধরনের আইটেমের অভাব নেই। দেখুন পার্লারের আইটেম হইতে যত আইটেম আছে, কালার কসমেটিক্সের আইটেম, শ্যাম্পুর আইটেম হইতে দেখুন, তারপরে কালারের আইটেম, তারপরে হেয়ার অয়েলের আইটেম দেখুন, এই দেখুন hair oil item, shampoo item, তারপরে বডি ওয়াশের আইটেম, তারপরে এখানে ফেস ওয়াশের আইটেম দেখুন, তারপর পেস্ট, তারপরে এখানে রয়েছে রোলন, তারপরে এখানে থাকবে কোরিয়ান যে ব্র্যান্ডেড স্কিন কেয়ারের যে প্রোডাক্টগুলো, এখন যে ভাইরাল যে প্রোডাক্টগুলো চলতেছে সেই ভাইরাল প্রোডাক্টগুলো দেখুন, প্রত্যেকটা আইটেমে পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। হোয়াইটেনিং সাবান রয়েছে, হেয়ার সিরাম রয়েছে, তারপরে এখানে স্কিনের যে আইটেমগুলো, তারপরে ইনশাইনের যে আইটেমগুলো, তারপরে ডট অ্যান্ড ক্লিনের যে আইটেমগুলো, এখানে প্রত্যেকটা আইটেম রয়েছে, লিলির যে আইটেমটা, তারপরে এখানে রয়েছে বিভিন্ন ধরনের নামি দামি সানব্লক রয়েছে, তারপরে ফাউন্ডেশনের রয়েছে, তারপরে থাকবে এখানে থাকবে আপনার হচ্ছে নেল পলিশ রয়েছে, তারপরে ফেস পাউডার রয়েছে, তারপর সিরামের আইটেম রয়েছে, তারপরে পারফিউমের আইটেম থাকবে, তারপরে বডি স্প্রের আইটেম থাকবে, তারপরে এখানে বিভিন্ন ধরনের হোয়াইটেনিং ক্রিম, তারপরে লোশনের আইটেম, তারপর মেয়েদের কালেকশন, হিউজ পরিমাণ আইটেম চমক কসমেটিক্সে থাকবে। তার হিজাবের আইটেমও থাকবে আমাদের চমক কসমেটিক্সে একদম সামনের সাইডে। তারপরে চমক কসমেটিক্সে থাকবে আমাদের এই যে দেখুন আপনার হচ্ছে এখানে থাকবে আপনার জুয়েলারি আইটেম দেখুন, সব প্রত্যেকটা আইটেমে আমাদের চমক কসমেটিক্স থাকবে। তারপর পার্লারের আইটেম তো একদম হান্ড্রেড পার্সেন্ট সব কিছুই পাবেন। ফেসিয়ালের প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পাবেন পার্লারের আইটেমে, প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে আমাদের চমক কসমেটিক্স থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।